দুবাইতে বিক্রি হচ্ছে মাথার চুলের উকুন। মাথার উকুন মারার জন্য যারা এতদিন পয়সা খরচ করেছেন তাদের জন্য সংবাদটা আফসোসের, কারণ দুবাইতে ধুমছে বিক্রি হচ্ছে মাথার উকুন, তাও নামমাত্র মূল্যে নয়। এক উকুন 14 দেরহাম, বাংলাদেশি টাকায় যার মূল্য 300 টাকার উপরে। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে, মাথার উকুন চুল ও শরীরের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। ডাক্তাররা জানিয়েছেন, এতে চুল পড়ার সম্ভাবনা অনেক কমে যায়, চুল মজবুত থাকে এবং শরীর স্বাস্থ্যবান রাখে। এই খবরের ভিত্তিতে দুবাইতে উকুনের কদর বেড়েছে। নারীরাও তাদের মাথায় উকুনের যত্ন নিচ্ছেন। খবরে বলা হয়েছে, উকুনের চাহিদা বাড়ায় দুবাইয়ের সেলুনগুলো উকুন বিক্রি শুরু করেছেন। যাদের মাথায় বেশি উকুন সেগুলো কিনে দিব্যি বিক্রি করছেন অন্য নারীদের কাছে। তবে উকুন বিক্রির এই খবর চাউর হওয়ার পর খেপেছে দুবাইয়ের হেলথ কন্ট্রোল সেকশন। কর্মকর্তারা বলেছেন, উকুন বিক্রির সিদ্ধান্ত অন্যায়, যাকে এই কাজে পাওয়া যাবে জরিমানাও করা হবে বলে জানিয়েছেন তারা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচ ওয়েবসে।